সন্তান, অত্র মাদ্রাসা তাহফিজুল কোরআনুল কারীমের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক কারি মাওলানা মুরাদ হোসাইন সাহেব। আলহামদুলিল্লাহ।
ভাই, একটু সরেন।
এই পর্যায়ে আমাদের সামনে
নাম পরিচয় বলে দিয়ে
পবিত্র পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করে শোনাবেন আমাদের আজকের অন্যতম মেহমান, আজকের এই তাহফিজুল কোরআনুল কারীম মানিকগঞ্জের উদ্যোগে আয়োজিত এ পর্বে সকল কারীদের পরিচিতি পর্ব।
ভাই, আপনারা ক্যামেরাগুলো রেখে চলে যান, মানুষ তো পিছন থেকে দেখতে পারে না।
এরকম একটি বরকতময় কোরআনের মাহফিলে উপস্থিত হতে পেরে আমরা সকলেই খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত উঁচু করে দেখান তো। হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের সকলকে কোরআনের মাহফিলে আসার বসার, কোরআনের মাহফিলকে সমৃদ্ধ করার জন্য তৌফিক দান করুন। এই কোরআনের মাহফিলকে কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য, সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিন ইয়া আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের বরকতময় মাহফিলের আমন্ত্রিত বিদেশি কারি সাহাবাগণ ইতিমধ্যে মঞ্চে উপবিষ্ট হয়েছেন। সকলের জ্ঞাতার্থে সকলের সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুদূর আফ্রিকার তানজানিয়া থেকে আগত বিশ্বের অন্যতম শ্রেষ্ঠতম কারি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কারি শায়েখ কারি আহমদ হিজা, শায়েখ কারি আহমদ হিজা। মারহাবা, সবাই বলি মারহাবা। আমাদের মধ্যে আরো উপস্থিত রয়েছেন সুদূর মিশর থেকে আগত শায়েখ কারি মরহুম আব্দুল বাসেত রহমতুল্লাহি আলাইহির বংশধর কারি আব্দুল বাসেতের সুরে, যিনি সারা বিশ্বের মধ্যে কোরআন তেলাওয়াত করে সুনাম সুখ্যাতি অর্জন করেছেন, তারই অন্যতম বংশধর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি শায়েখ কারি মোহাম্মদ আহমদ আব্দুল হাফেজ আদ-দুরুনকি। মারহাবা। আরো উপস্থিত রয়েছেন সুদূর ইরান থেকে আগত ইরানের বিখ্যাত কারি, যিনি মাহমুদ শাহাদের সুরে কোরআন তেলাওয়াত করে থাকেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি শায়েখ কারি সাদেক মুসলিমি। মারহাবা। সম্মানিত উপস্থিতি, সাথে সাথে আমাদের আরো খুশির খবর, যেই মহান ব্যক্তিত্বের মাধ্যমে বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি জেলা উপজেলায় শহরে প্রতি বছর আলহামদুলিল্লাহ আন্তর্জাতিক কেরাত সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে, সেই মহান ব্যক্তিত্ব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। তিনি হচ্ছেন সুদূর চট্টগ্রামের কৃতি সন্তান, পুরো বাংলাদেশের মধ্যে যার লক্ষ লক্ষ হাফেজ ছাত্র, কারি ছাত্র, আলেম, মুফতি, মুহাদ্দিস ছাত্র রয়েছেন, সেই মহান ব্যক্তিত্ব চট্টগ্রাম সেগুনবাগান তালিমুল কোরআন কমপ্লেক্সের সম্মানিত চেয়ারম্যান, হুফফাজুল কোরআন সংস্থা বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান, আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হুফফাজ উস্তাদুল আসাতেজা আলহাজ হাফেজ মাওলানা শেখ মোহাম্মদ তৈয়ব সাহেব জিদাত মাআলিকুম। সকলে বলি মারহাবা। হযরত দূরের সফরে কোনো মাহফিলে এখনো পর্যন্ত যাননি, শুধুমাত্র মানিকগঞ্জের জনসাধারণের কোরআন প্রেমী মুসলমানদের মহব্বতের কারণে হযরত অনেক কষ্ট করে সফর করেছেন, আপনাদের মাহফিলে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই হযরতের দীর্ঘ হায়াতের জন্য, সুস্বাস্থ্যের জন্য ইনশাআল্লাহ দোয়া করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মুখে, আমাদের সামনে এ পর্যায়ে উপস্থাপনা, এখনই আমাদের আজকের মূল কার্যক্রম ইনশাআল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি। আমরা সকলেই আমাদের আমন্ত্রিত কারি সাহাবাগণ যেই সময় কোরআন তেলাওয়াত করবেন, ওই সময় আমরা সকলেই নিস্তব্ধতার সহিত কোরআনের তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন হুফফাজুল কোরআন সংস্থা বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত সেক্রেটারি হযরতুল আল্লাম জনাব মাওলানা হাফেজ ইউনুস ফরাজি দামাত বারকাতুহুমুল আলিয়া। মারহাবা। আমরা আর দেরি না করে আমাদের আজকের মূল অনুষ্ঠানের কার্যক্রম ইনশাআল্লাহ এখনই শুরু করতে যাচ্ছি।
একটু সাইড করলে ভালো হতো।
أولا أشكر الله عز وجل الذي وفقنا للحضور في هذه الحفلة الميمونة، ثم أرحبكم ترحيبا حارا وأهنئكم تهنئة ظهرية يا قراءنا العظماء من قبل مدرسة تحفيظ القرآن الكريم مانيكغنج، ومن قبل العلماء الكبار الذين قد حضروا في هذه الحفلة. সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করে শোনাচ্ছেন সুদূর তানজানিয়া থেকে আগত বিশ্বের অন্যতম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্নকারী, দীর্ঘ নিঃশ্বাসে যিনি কোরআন তেলাওয়াত করে থাকেন, আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব শাইখুল কুররা শাইখ কারি আহমদ হিজা দামাত বারকাতুহুম, শাইখ কারি আহমদ হিজা দামাত বারকাতুহুম। الآن يتلو أمامنا من القرآن الكريم الشيخ القارئ المقرئ العالمي شيخ القراء الشيخ أحمد হিজা من جمهورية تنزانيا.